কোচিং ছাড়াই নার্সিং চান্স পাওয়া সম্ভব। সো তোমাদের মধ্যে অনেকেরই স্বপ্ন হচ্ছে নার্সিং। আর্থিক সংকটে থাকার কারণে তোমরা কিন্তু নার্সিং যারা কোচিং করতে পারছো না। আর ঢাকায় এসে দেখা যাচ্ছে একটা কোচিংয়ে ভর্তি হতে গেলে পনেরো থেকে বিশ হাজার টাকা এবং চার পাঁচ মাসে থাকা খাওয়া কস্টিং খরচ প্রায় হিউজ পরিমাণে হয়ে যায় ষাট থেকে সত্তর হাজার। এই টাকাটা কিন্তু প্রত্যেকটা ফ্যামিলির কিন্তু বেয়ার করা সম্ভব না। সো সেই ক্ষেত্রে তুমি বাসায় বসে বা ঘরে বসে কীভাবে নার্সিং ভর্তি প্রস্তুতি নিতে পারো, সো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করবো। তোমাদের অনেকেরই স্বপ্ন হচ্ছে নার্সিং, আর বাংলাদেশ প্রেক্ষাপটে নার্সিংয়ের ডিমান্ড কিন্তু দিন দিন অনেক বেড়েই চলেছে, ঠিক আছে? নার্সিংয়ে অনেক শিক্ষার্থী পরীক্ষা দিয়ে থাকে। সো সেই ক্ষেত্রে দেখো, কোচিং না করে নার্সিং চান্স নিশ্চিত তুমি কিভাবে নিশ্চিত করবা, সো আজকে এই জিনিসটা নিয়ে আলোচনা করবো। দেখো, একটা হচ্ছে বিএসসি নার্সিং রয়েছে, আর একটা হচ্ছে ডিপ্লোমা নার্সিং আর মিডিওফারি নার্সিং। এই ডিপ্লোমা নার্সিং এবং মিডিওফারি নার্সিংয়ের মান বন্টনটা সেম, একই ধরনের কোশ্চেন হয়ে থাকে, একই জিনিস হয়ে থাকে, পরীক্ষা একই দিনে হয়ে থাকে, ঠিক আছে? জাস্ট অ্যাপ্লাই করার সময় দুইটাতে দুই রকমভাবে অ্যাপ্লাই করতে হয়, মানে সবই সেম থাকে। জাস্ট টিক, তুমি যদি ডিপ্লোমাতে পরীক্ষা দাও তাহলে ডিপ্লোমাতে হচ্ছে টিক দিবা, আর মিডিওফারিতে দিলে মিডিওফারিতে টিক মার্ক দিবা। আর যারা বিএসসি রয়েছে সায়েন্সের শিক্ষার্থী তাদের জন্য এই ক্যাটাগরিতে। সো সেই ক্ষেত্রে কোশ্চেনের যদি সিমিলারটা চেক করে, সো সেই ক্ষেত্রে দেখো ডিপ্লোমা মিডিওফারিতে শুধু সাধারণ বিজ্ঞানে তোমাদের পঁচিশ মার্ক থাকবে এবং এই মান বন্টনটা সকলেরই সেম। এবং বিএসসি নার্সিং দিবা যারা, পদার্থবিজ্ঞানে দশটা কোশ্চেন থাকে, রসায়নে দশটা কোশ্চেন থাকে, জীববিজ্ঞানে দশটা কোশ্চেন থাকে। তাছাড়া সকল মান বন্টন হচ্ছে সেম। তুমি নার্সিংয়ের সবার সায়েন্স আর্টস কমার্স সকলের মান বন্টনই সেম, ঠিক আছে? যেহেতু মান বন্টন সকলেরই সেম, প্রিপারেশনও সকলেরই হচ্ছে সেমই হবে, বুঝছো? সো সেই ক্ষেত্রে আমরা দেখে নিলাম যে বিএসসি নার্সিং যারা দেবে এক্সট্রা করে তাদের পড়তে হবে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান। আর ডিপ্লোমা ডিপ্লোমা এবং মিডিওফারি নার্সিং যারা দিবে তাদের সাধারণ বিজ্ঞান আলাদাভাবে পঁচিশ মার্কের কোশ্চেন হয়ে থাকে। এবং সকলের যে মান বন্টন রয়েছে সেটা হচ্ছে বাংলায় থাকে বিশটা কোশ্চেন, ইংলিশে থাকে বিশটা কোশ্চেন, জিকে থাকে পঁচিশটা, ম্যাথে থাকে হচ্ছে দশটা। এই হচ্ছে সকলের মান বন্টন। এই মান বন্টনের উপর ভিত্তি করে তুমি যদি সায়েন্সের শিক্ষার্থী হয়ে থাকো, পরীক্ষা যদি দাও এগুলো সব এটুকু পরীক্ষা দিতে হবে। তুমি ডিপ্লোমা মিডিওফারি যদি পরীক্ষা দাও তোমাকে এটুকু সহ এগুলোর পরীক্ষা তোমাকে দিতে হবে, ঠিক আছে? এইটুকুর মধ্যে তোমাকে পরীক্ষা দিতে হবে। এখন কথা হচ্ছে যে ভাইয়া তাহলে আমি বাসায় বসে কীভাবে প্রিপারেশন নিব, আমাকে কোন কোন বইগুলো পড়তে হবে। একটা জিনিস মনে রাখবা, এটা একটা ভর্তি যুদ্ধ, অবশ্যই এখানে হাজার হাজার ছেলেমেয়ে পরীক্ষা দিবে। সো সেক্ষেত্রে অবশ্যই তোমাকে কিছু বই কিনতে হবে, কারণ বই ছাড়া তো তুমি বাসায় বসে প্রিপারেশন নিতে পারবে না। আর একটা জিনিস হচ্ছে এখানে দেখো, তোমাকে সায়েন্সের যারা শিক্ষার্থী রয়েছে অন্য অন্য ভার্সিটি যখন পরীক্ষা দিতে গেলে তোমাকে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ করতে হয়, তোমাকে বড় বড় কোচিং সেন্টারে ভর্তি হতে হয়। এখানে কিন্তু ওই জিনিসটা নাই। তোমাকে দেখো বাংলা, বাংলার জন্য তোমাকে কি করতে হবে, ক্লাস নাইনের যে ব্যাকরণ রয়েছে সেটা তোমাকে পড়তে হবে, বাংলা প্রথম পত্র যেটা রয়েছে সেটা তোমাকে পড়তে হবে। সো বাংলা তো রিডিং পড়া তুমি অবশ্যই চাইলে পড়তে পারো, কোনো সমস্যা নাই। এবং এরপর দেখো ইংলিশ, ইংলিশের জন্য কি করতে পারো, ইংলিশে দেখবে যে ইউটিউবে অনেক ভাইদের ক্লাস রয়েছে, ইংলিশের জন্য একটা বই কিনো, বইগুলো কিনে প্র্যাকটিস করো, বিগত বছরের কোশ্চেনগুলো প্র্যাকটিস করো, দেখে যাবে অনায়াসে ইংলিশে ভালো কিছু করবো। কারণ এখানে নেগেটিভ মার্ক নাই, যেহেতু একশোটা কোশ্চেন একশোটাই আনসার করে আসার তোমার রয়েছে, তুমি পারবা, সেই সামর্থ্য তোমার রয়েছে। এরপর দেখো জিকে, জিকের জন্য দেখো সাধারণ জ্ঞান, জিকেটা কি সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান দেখো, সাধারণ জ্ঞানের জন্য লাইব্রেরি থেকে একটা বই কিনে ফেলো, সাধারণ জ্ঞানের প্রথম পেজ থেকে শেষ পর্যন্ত শেষ পেজ পর্যন্ত এ টু জেড পড়ে ফেলো এবং সুন্দর করে দাগিয়ে দাগিয়ে পড়ার ট্রাই করো যাতে শেষ মুহূর্তে এসে দাগানো লাইনগুলো পড়ে যেতে পারো। এইটুকু কাজ করে দেখা যাবে নার্সিং অনার্সের চান্স হয়ে গেছে। এবং ম্যাথ, ম্যাথের জন্য আমি তোমাদের যে দশ যে ক্লাসগুলো নিচ্ছি, এই ম্যাথের আমার ক্লাসগুলো করলে ম্যাথে যে দশ মার্ক থাকবে ভর্তি পরীক্ষায়, আমি লিখে দিতে পারি আট থেকে নয় তুমি অনার্সে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা ইনশাল্লাহ। এই আমি যে তোমাদের বারোটা কি তেরোটা ক্লাস নিচ্ছি ম্যাথের উপরে, বারো তেরোটা ক্লাস করলে নয় থেকে দশ মার্ক, যেহেতু দশ মার্কের দশটা কোশ্চেন থাকবে, দশ মার্ক তুমি অনায়াসেই পাবা, ঠিক আছে? তাহলে কি করতে হবে, তোমার কাজ হচ্ছে, প্রথম কথা হচ্ছে তোমার কাজ হচ্ছে বইগুলো কালেক্ট করা, বইগুলো কালেক্ট করে তোমাকে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে। এরপর দেখো সাধারণ বিজ্ঞান, এই সাধারণ বিজ্ঞানের ক্ষেত্রে তোমাকে ক্লাস নাইন টেন, নাইন টেনের দশম শ্রেণীর তোমার যে বিজ্ঞান বইটা রয়েছে এই বইটাকে প্রায়োরিটি দিতে হবে বিশেষ করে, বুঝছো? এখানে তোমার এই সাধারণ বিজ্ঞানের মধ্যে থেকে তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সব মিলে তোমাদের পঁচিশটা কোশ্চেন হবে। এবং এখানে যে বিজ্ঞান কোশ্চেনটা হয়ে থাকে, তোমার যে বেসিক নলেজ রয়েছে সেখান থেকে তুমি সাত থেকে আটটা কোশ্চেন তুমি কি করতে পারবা অনায়াসে। তুমি যদি কোনোদিন নাও পড়ে থাকো, তোমার যে বেসিক নলেজ রয়েছে বা ধারণা রয়েছে, সো এখান থেকে তুমি সাত থেকে আটটা কোশ্চেন কমন পাবো। বিগত বছর কোশ্চেনগুলো সলভ করো, দেখবে যে কোশ্চেন হচ্ছে ইজি হয়ে থাকে। সো সেই ক্ষেত্রে বুদ্ধিমানের কাজ হচ্ছে কি তোমাকে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে, বইগুলো নিতে হবে। এবং তোমাদের আরেকটি অ্যানাউন্সমেন্ট দিই, এবছর সারা বাংলাদেশ জুড়ে আমাদের কিন্তু নার্সিংয়ের জন্য অনলাইন একটা ব্যাচ রয়েছে, যেখানে নামমাত্র কোর্স ফি অনলি এক হাজার বিশ টাকা। এই এক হাজার বিশ টাকা দিয়ে আমাদের কিন্তু ফুল কোর্সে ভর্তি হতে পারবা। এটা চলমান থাকবে তোমাদের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত। আমাদের সাথে আলহামদুলিল্লাহ অসংখ্য স্টুডেন্ট কিন্তু যুক্ত রয়েছে, প্রায় তিনশো প্লাস স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে। যদি তোমার স্বপ্ন হয়ে থাকে নার্সিং, তাহলে তুমি চাইলে কিন্তু ঘরে বসে অনায়াসেই কিন্তু কমপ্লিট করতে পারছো। এখন মজার বিষয় হলো এখানে প্রত্যেকটা সাবজেক্টের স্পেশাল সাজেশনগুলো পাবা। এই সাজেশনগুলো তুমি যদি কমপ্লিট করতে পারো, আশা করি তুমি বই ছাড়াই তোমার কিন্তু হয়ে যাচ্ছে। আমরা যে জিনিসগুলো দিব, যে সাজেশনগুলো পিডিএফ আকারে তোমাকে দিয়ে দিব, এগুলো তো তোমার হয়ে যাচ্ছে। এবং প্রত্যেকটা এখানে ছয় থেকে আমাদের ছয় থেকে সাতজন শিক্ষক রয়েছে, প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা শিক্ষক রয়েছে। এই ক্লাসগুলো যদি কন্টিনিউ করতে পারো, ডেফিনেটলি নার্সিং ভর্তি পরীক্ষায় চান্স পাওয়া তোমার দ্বারা সম্ভব। এবং আমাদের যে আরও এখানে তুমি পাবা একশো একশো প্লাস হচ্ছে লাইভ ক্লাস পাবা, একশো বিশ প্লাস হচ্ছে পরীক্ষা দিতে পারবা, সব বিষয় হচ্ছে কি পাবা, সব বিষয় হচ্ছে সাজেশন পিডিএফ ফাইলগুলো পেয়ে যাবা এইগুলো। এবং আবার আবার সাথে পাচ্ছ তুমি হচ্ছে কি পাবা, প্রশ্ন ব্যাংক। প্রশ্ন ব্যাংক তোমাকে যে আলাদাভাবে নার্সিংয়ের প্রশ্ন ব্যাংক নিতে হবে, প্রশ্ন ব্যাংকেরও বিএসসি এবং ডিপ্লোমা মিডিওফারি পিডিএফটা দিয়ে দিচ্ছে। তাহলে ওভারঅল তুমি কিন্তু ঘরে বসে সুন্দর করে কি করতে পারবা, প্রস্তুতি নিতে পারবা অনলি এক হাজার বিশ টাকা দিয়ে। ভর্তি হওয়ার প্রসেসটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের official number zero one seven two seven six seven five two four one. এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে কি করা হবে, গ্রুপে অ্যাড করে দেওয়া হবে।
এবং সাথে সাথে তোমাকে ক্লাস রুটিন, এক্সাম রুটিন এবং সকল বিষয়ের সাজেশনগুলো প্রোভাইড করা হবে। এবং আমাদের ব্যাচে প্রতিনিয়ত অনেক অনেক স্টুডেন্ট আলহামদুলিল্লাহ ভর্তি হচ্ছে, এভরিডে স্টুডেন্ট ভর্তি হচ্ছে। সো তোমার যদি স্বপ্ন হয়ে থাকে নার্সিং, তাহলে কি করতে পারো, ঘরে বসে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারো, ঠিক আছে? সো এই হচ্ছে নার্সিং রিলেটেড প্রিপারেশন। তুমি কি করবে, এই বইগুলো কালেক্ট করে কি করতে পারো, চাইলে পড়াশোনাটা কন্টিনিউ করতে পারো ঘরে বসে, ঠিক আছে? এইটুকু করতে পারলে মোটামুটি তোমার গুড একটা প্রিপারেশন হয়ে যাবে নার্সিংয়ের জন্য। জাস্ট তোমাকে পড়াশোনা করতে হবে এবং দৈনিক মোটামুটি টার্গেট রাখবা যে দৈনিক মিনিমাম এখনও তোমাদের হাতে যথেষ্ট সময় আছে যে আট থেকে দশ ঘন্টা তুমি প্রতিদিন পড়ার ট্রাই করবে। যেহেতু এটা একটা ভর্তি যুদ্ধ, অবশ্যই তোমাকে একটি আসন সুনিশ্চিত করে নিতে হবে। আর সরকারি নার্সিং কলেজে যদি আসনের কথা চিন্তা করি, মোটামুটি ডিপ্লোমা মিডিয়া ফোর এবং বিএসসি হলে প্রায় ছয় হাজার একশো সামথিং হচ্ছে আসন সংখ্যা রয়েছে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যখনই তুমি সরকারি নার্সিং কলেজে চান্স পাবা এবং ফ্রিতে পড়াশোনার সুযোগ পাবে এবং মান্থলি প্রত্যেক মাসে কিন্তু তোমাদের জন্য স্পেশাল উপবৃত্তি রয়েছে, যেটা দিয়ে তুমি কিন্তু ফুল ফ্রিতে পড়াশোনাটা কমপ্লিট করতে পারবা, ঠিক আছে? এই হচ্ছে নার্সিং প্রিপারেশন। তুমি।